নির্বাচন হচ্ছে ধানের শীষের নির্বাচন। কোন প্রার্থীর দিকে না তাকিয়ে ধানের শীষের দিকে তাকিয়ে প্রিয় বন্ধুরা আমার ঐক্যবদ্ধ হন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতার মসনদে বসবে। একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করে ক্ষত বিক্ষত বাংলাদেশ অর্থনৈতিক দিয়ে ঝুড়িবিহীন তলাতে পরিণত করেছে, সেই বাংলাদেশকে সাজিয়ে গুজিয়ে আমরা সোনার বাংলাদেশে পরিণত করব। প্রিয় বন্ধুরা আমার, বিএনপি ক্ষমতার মসনদেও ছিল, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল। আমাদের কিছু কাজ অসমাপ্ত থেকে গেছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যদি ক্ষমতায় যাই, অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করব। ব্রিজ কালভার্ট আমাদের প্রিয় নেতা খাল খননের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছিল, কৃষি ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছিল। আমরা সেই কাজগুলো, অসমাপ্ত কাজগুলো আগামী দিনে করতে চাই। রাস্তা, ব্রিজ, কালভার্ট এই বড়াই গ্রামের পৌরসভার অন্তস্থ আমাদের প্রিয় নেতা আছেন এছাক আলী আছে, আমার দোস্ত অ্যাডভোকেট শরীফুল হক মুক্তা আছে, এখানে এখানে বিলাল সাহেব আছেন, ইমান আলী ভাই আছেন, আমার যুবদল ছাত্রদল সকল পর্যায়ের নেতৃবর্গ আছেন। আপনারা ফ্যামিলি কার্ড দেখেছেন, বিএনপি যদি ক্ষমতায় যায় প্রত্যেকটা পরিবারে পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্যে সার, বীজ, তেল কিনতে পারবে। আমরা বড়াইগ্রাম পৌরসভার ভিতরে যে নেতৃবর্গ আছেন সেই নেতৃবর্গকে সাথে নিয়ে প্রিয় বন্ধুরা আমাকে আমাকে যদি সমর্থন দিয়ে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করেন, আমার নেতৃবর্গকে সাথে নিয়ে আমরা মানে বড়াইগ্রাম পৌরসভাকে সুন্দর মডেল পৌরসভা হিসাবে সুসজ্জিত করতে চাই। পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো। মাত্র বিশটা দিন পরিশ্রম করবেন অতন্ত্র প্রহরীর মতো সেবক হিসাবে। পাঁচটি বছর আপনাদের পাশে থেকে গুরুদাসপুর বড়াই গ্রামকে নতুন করে আমরা সাজিয়ে নিব। প্রিয় বন্ধুরা আমার, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ নিয়ে আসুন। আমরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোরে চারটি আসন আছে, চারটি আসনই আমরা নিরঙ্কুশ ভোটের ব্যবধানে বিজয়ী করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই এবং সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে মানুষের ম্যান্ডেট নিয়ে, সমর্থন নিয়ে দেশ পরিচালনার দায়িত্বভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিবে। সুন্দর সুশৃঙ্খল পরিবেশে দেশ পরিচালনা করবে, এই ক্ষতবিক্ষত বাংলাদেশকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করবে।